সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কৃষি বন্ধন মেশিনারির পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। দর্শক বন্ধুরা, আমরা প্রতিদিনের নিয়য় আমরা এই মেশিনগুলো রঙের আগে যেহেতু চেক করে থাকি, এটাও আজ চেক করতেছি। যেহেতু এটা আমরা জিরো সাইজের মেশিন তৈরি করেছি, যে মেশিনটা আসলে ফাইনালি কি পরীক্ষাতে পাস হয় না ফেল হয় এটা দেখার জন্য। দেখতে পাচ্ছেন আমরা খড় দিচ্ছি মেশিনটি জিরো সাইলেজ কাটার জন্য। এটা যদি ফাইনালি পরীক্ষামূলক ভালো হয় তাহলে আমরা রঙে দিয়ে দেবো। তারপরে রং কমপ্লিটের পরে মোটর টোটর আবার নতুন করে সেট করে আমরা যে বিভিন্ন জেলায় আমরা ডেলিভারি দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এটা হচ্ছে জিরো সাইজের চার ব্লেডযুক্ত জিরো সাইজের খড় এবং ঘাস কাটার মেশিন। এটা দিয়ে আপনারা এলোমেলো খড়, আটি খড়, কাঁচা ঘাস, ভুট্টা ঘাস সব কিছুই জিরো সাইলেজ করতে পারবেন। তাই আপনার খামারের জন্য আর দেরি নয়, আপনার গবাদি পশুর জন্য এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি অর্ডার করতে কল করুন, অথবা আপনারা যদি এসে দেখে শুনে বুঝে মেশিনগুলো ক্রয় করে চেক করে নিয়ে যেতে চান তাহলে আপনাদেরকে আসতে হবে যশোর মুরলীর তারা মসজিদের পশ্চিম পাশে।